আরে আমি তো জানি কতটুকু দম আছে। আমরা চ্যালেঞ্জ করছি, কখন কোথায় খেলবে ডেটার টাইমটা দিয়ে দিবে, কোথায় কখন খেলবে ডেটার টাইমটা দিয়ে দিবে, আমরা ঠিক খেলে দেবো। Dhuliyan এর কোন নেতা বড় বড় কথা বলছিলেন, বলছে বাপ দাদার মঞ্চে চলে এসেছি। বাপ দাদার মঞ্চ থেকে কতবার পড়েছে ওটা কিন্তু বলেনি। বাপ দাদার মঞ্চ থেকে কতবার লাভ দিয়েছে সেটা কিন্তু বলেনি। আমি সেই নেতাকে বলতে চাই, Dhuliyan পৌরসভায় তৃণমূল এখনো পর্যন্ত স্থায়ী বোর্ড দিয়েছে। স্থায়ী বোর্ড শুধু দেয়নি, বি ক্যাটাগরি থেকে Dhuliyan পৌরসভাকে সি ক্যাটাগরিতে নিয়ে গেছে, যাতে Dhuliyan এর মানুষ উন্নত পরিষেবা পায়। Dhuliyan এর শহরের উন্নয়ন হয়েছে। যারা বলছে উন্নয়ন হয়নি, এই ঘাটটা কি ছিল দশ বছর আগে? এই জায়গাটা যে নেতারা বলছে উন্নয়ন দেখতে পাই না, আর সেই নেতারাই সকাল সন্ধ্যা দুবার করে এই ঘাটে আসে হাওয়া খেতে। আর সেই নেতারাই যখন সভা করার জায়গা পায় না, মিটিং করার জায়গা পায় না, তখন আমাদের তৈরি করা ঘাটে তাদেরকে সভা করতে হয়। লজ্জা লাগে না? মানে দোকান কাটা তো, এক কান কাটা থাকলে ঠিক থাকে। Dhuliyan পৌরসভায় তিন তিনবারের নাকি চেয়ারম্যান। আমি হিসাব করে দেখছিলাম মঞ্চে বসে, তিনবারে মোট পাঁচ বছর হয়েছে, তিনবারে মোট পাঁচ বছর। আমি ওই নেতাকে বলতে চাই, যাকে তুমি পরশুদিন বন্ধু বলছিলে, সওদাগরকে যখন চেয়ারম্যান করেছিল তখন তার গোষ্ঠীর ষষ্ঠী পূজা করেছিল মিছিল করে। আর চেয়ারম্যান সময়, চেয়ারম্যান থাকার সময় একটা হাওয়া মহল তৈরি হয়েছিল, জানেন হাওয়া মহল? হ্যাঁ, কে কে জানেন হাওয়া মহলের গল্প? হাত তুলেন তো দেখি। হ্যাঁ, হাওয়া মহল, আগামী মিটিংটাই হাওয়া মহলে কি হতো সেটা জানাবেন দয়া করে, এটা প্রশ্ন রাখছি।
হাওয়া মহলে কি হতো সেটা Dhuliyan এর মানুষের সামনে বলবেন। Dhuliyan এর কাউন্সিলরকে চোর বলছেন, তাহলে আপ কংগ্রেসের যখন বোর্ড ছিল তখন এতবার ভাঙাচুরা হলো কেন? স্বার্থটা কি ছিল? স্বার্থটা কি ছিল যে পাঁচ বছরে তিনবার চারবার করে বোর্ড ভেঙেছে, সেটা কিন্তু মানুষের সামনে বলে না। কেন? সদর আলী সাহেবকে চেয়ারম্যান করেছিল, তার দু বছর পরে ওকে অনাস্থা করে সরিয়ে দিল। কেন সরানো হয়েছিল? ভাগ বাটোয়ারা পায়নি বলে নাকি ভাগ নিয়ে? সেগুলো কিন্তু বলছে না। ওই যে চোরের মায়ের গলা বড়। যে Dhuliyan পৌরসভা আজকে কতদিনের, সেই Dhuliyan পৌরসভা যেখানে ওয়ার্ডে আলো জ্বলতো না, আমরা এই Dhuliyan পৌরসভায় আলো জ্বালিয়েছি।